একবার 10,999 টাকা একবার নতুন কম্পিউটার সেট আপনারা পাচ্ছেন।
এই সেটআপে একটা 19 ইঞ্চি মনিটর থাকবে,
মনিটর থাকবে, পাশাপাশি আমাদের 2 বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
মানে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আপনার এসএসডি পাচ্ছেন 128 জিবি, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, হার্ড ডিস্কে পাচ্ছেন 1 বছরের গ্যারান্টি।
এই কম্পিউটার দিয়ে কি কি কাজ করা যাবে?
আপনি ভিডিও এডিটিং, প্রফেশনাল লেভেলের কাজ, গেমিং, ফ্রিল্যান্সিং সব ধরনের কাজ আপনি করতে পারবেন।
মানে
এটা থাকবে হলো কোর i5 এর 6 জেন, র্যাম থাকবে আপনার 8 জিবি DDR4।
6 জেন। এই পিসিটার কনফিগারটা কি?
এই পিসিটা হলো কোর i5 এর 10 জেনারেশন। এখানেও আপনারা পাবেন হলো একটা মনিটর, একটা পিসি, পিসির সাথে পুরো ফুল সেটআপ।
পিসি সেটআপ।
আর এই পিসিটা যেহেতু আপনি হাই প্রোফাইল, হাই কনফিগারেশনে কাজ করবে, সো পিসিটা ঠান্ডা করার জন্য আমাদের রয়েছে একটা পাওয়ারফুল একটা কুলিং সিস্টেম। আর তার সাথে আপনাদের জন্য রয়েছে কিছু আকর্ষণীয় কিছু গিফট।
আচ্ছা
গিফট হিসেবে পাচ্ছেন আপনারা আমাদের কাছে একটা ইউনিলকের স্পিকার।
আচ্ছা, সাউন্ড বক্স সম্পূর্ণ ফ্রি থাকবে।
আমাদের শপ নেম এভারগ্রিন কম্পিউটার বিডি। আমাদের শপ নাম্বার 305, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামনে শাহ আলী প্লাজা, শাহ আলী প্লাজার পাশে পর্বত টাওয়ার, পর্বত টাওয়ার তৃতীয় তলায় উজুখানার পাশেই আমাদের এই শপটা।
রাইট।
আর যদি কেউ মেট্রো পিলার ধরে আসতে চান, মেট্রো পিলার 250-এর পূর্ব পাশে পর্বত টাওয়ার, পর্বত টাওয়ার তৃতীয় তলায় উজুখানার পাশেই আমাদের এই শপটা।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে পারেন। ভাই, আপনি বললেন যে 10,990 টাকায় নতুন কম্পিউটার।
একবার 10,999 টাকা একবার নতুন কম্পিউটার সেট আপনারা পাচ্ছেন।
আচ্ছা, কি কি থাকছে ওটা দিয়ে শুরু করি আজকে।
আচ্ছা, প্রথমে থাকতেছে আপনারা পাবেন হলো 19 ইঞ্চি গিগাসোনিকের ব্র্যান্ড নিউ মনিটর,
মানে এই সেটআপে একটা 19 ইঞ্চি মনিটর থাকবে, 19 ইঞ্চি মনিটর, তারপরে
মনিটর থাকবে, হ্যাঁ মনিটর থাকবে। পাশাপাশি থাকবে একটা PC, dual core PC, dual core PC থাকবে।
dual core একটা পিসি। ওকে,
পাশাপাশি এই ডুয়েল কোর পিসি কনফিগারেশনটা বলতেছি, এই কনফিগারেশন হিসাবে আপনারা পাবেন হলো মাদারবোর্ড থাকবে হলো G41, র্যাম থাকবে 4 GB DDR3।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আপনারা যদি এটা যদি চান আপনারা এসএসডি নিতে পারবেন, চাইলে আপনারা হার্ড ডিস্ক দিয়েও নিতে পারবেন।
হ্যাঁ, রাইট,
আর যদি আপনার হার্ড ডিস্ক দিয়ে নেন তাহলে আপনার 500 GB western digital hard disk দিয়ে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ওকে,
আর যদি কেউ আপনার এসএসডি নিতে চান 128 জিবি আপনারা হার্ড ডিস্ক নিতে পারবেন, তাও আবার কিং স্পেকের নিতে পারবেন।
হ্যাঁ, কি, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এছাড়া আপনারা পাবেন হলো একটা মাউস থাকবে, তাও আবার এইচপি ব্র্যান্ডের, একটা কিবোর্ড পাবেন হলো গিগাসোনিক ব্র্যান্ডের, পাশাপাশি গিগাসোনিকের ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই থাকবে।
মাউস, ওকে,
এটা
ওকে, বুঝতে পেরেছি। এই হলো টোটাল প্যাকেজ।
টোটাল প্যাকেজ মাত্র 10,999 টাকা।
আচ্ছা, এই প্যাকেজটার দাম মাত্র, গ্যারান্টি ওয়ারেন্টি আছে,
গ্যারান্টি ওয়ারেন্টি হিসাবে প্রত্যেকটা পার্টস যদি এক এক আলাদা আলাদা রয়েছে, পাশাপাশি আমাদের 2 বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
মানে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আর আপনার মাদারবোর্ডে আমরা দিচ্ছি হলো আপনারা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আপনার র্যামে দিচ্ছি 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, আপনার এসএসডি পাচ্ছেন 128 জিবি 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, হার্ড ডিস্কে পাচ্ছেন 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, ওকে, রাইট। এই কম্পিউটার দিয়ে কি কি কাজ করা যাবে?
আপনি video outsource, video editing, professional লেভেলের কাজ, গেমিং, আপনার ফ্রিল্যান্সিং সব ধরনের কাজ আপনি করতে পারবেন।
মানে ভিডিও এডিটিং এর কাজ শিখতে চাচ্ছে তার জন্য পারফেক্ট।
পারফেক্ট,
কেউ যদি ফ্রিল্যান্সিং করতে চায় সেক্ষেত্রে সেটাও সে শিখতে পারবে, অফিসিয়াল কোর্সটাও করতে পারবে।
সেটাও আপনি পারবেন।
মোটামুটি সে একজন স্টুডেন্ট যদি হয়ে থাকে তাদের জন্য এই কম্পিউটারটা বেস্ট হবে, মানে স্টুডেন্ট বাজেটের মধ্যে, রাইট।
হ্যাঁ, সে ওই ধরনের কাজ করতে পারবেন আপনি স্টুডেন্ট বাজেটের মধ্যে। আপনি চাইলে না অফিসিয়াল কাজও আপনি করতে পারবেন, অফিসিয়াল কাজ করতে পারবেন।
এটা দিয়ে অফিসিয়াল কাজও করতে পারবেন। এরপরে কোনটা দেখাচ্ছেন?
আচ্ছা, এর পরবর্তীতে আমাদের কাছে রয়েছে হলো কোর i5 এর 6 জেন পিসি।
6 জেন পিসি, ওকে, হ্যাঁ, এটা দেখ,
এখানেও আপনারা পাবেন হলো একটা মনিটর, একটা পিসি, পিসির সাথে পুরো ফুল সেট আপ আপনারা পাবেন।
পিসি সেট আপ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পিসি মনিটর, প্রথমে মনিটর দিয়ে শুরু করি। মনিটর পাবেন আপনার ভ্যালু টপের 22 ইঞ্চি মনিটর, আর এটা বর্ডারলেস, বর্ডারলেস।
22 ইঞ্চি মনিটর, বর্ডারলেস, হ্যাঁ, আচ্ছা
ঠিক একইভাবে পিসি থাকবে আপনার, কেসিংটা থাকবে ভ্যালু টপের।
আচ্ছা,
আর এটার কনফিগারেশন আগেই বললাম, এটা থাকবে হলো কোর i5 এর 6 জেন, র্যাম থাকবে আপনার 8 জিবি DDR4, আর এসএসডি থাকবে 256 জিবি, 256 জিবি, তাও আবার 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পাবেন আপনারা।
6 জেন, ওকে, আচ্ছা, ওকে ওকে, গ্যারান্টি সহ, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই পিসিটার সাথে আপনার পাওয়ার সাপ্লাই থাকছে এইচআই পাওয়ারের, HI পাওয়ারে থাকতেছে।
আচ্ছা, HI power, okay,
আর এই পিসিটা দিয়ে আপনারা video editing, professional outsourcing, gaming বা মোটামুটি আপনার সব ধরনের কাজ করতে চান, ফ্রিল্যান্সিং সব আপনারা করতে পারবেন।
রাইট,
আর এই পিসিটা যেহেতু আপনি হাই প্রোফাইল, হাই কনফিগারেশনে কাজ করবেন, সো পিসিটা ঠান্ডা করার জন্য আমাদের রয়েছে একটা পাওয়ারফুল একটা cooling system.
cooling system, right
cooling সিস্টেমের মধ্যে এই যে ফ্যানটা, এই ফ্যানটার মাধ্যমে আপনার এই পিসিটা মোটামুটি ভালো লেভেলে ঠান্ডা থাকবে।
রাইট. প্রাইস রাখছেন কত?
প্রাইস রাখতেছি মাত্র রিজনেবল প্রাইসে, মাত্র 26,000 টাকা আপনারা নিতে পারবেন আপনারা।
26,000 টাকা। আচ্ছা, মাত্র 26,000 টাকায় আপনারা এই কম্পিউটার সেটআপটা নিতে পারবেন।
আর তার সাথে আপনাদের জন্য রয়েছে কিছু আকর্ষণীয় কিছু গিফট।
আচ্ছা
গিফট হিসেবে পাচ্ছেন আপনারা আমাদের কাছে একটা ইউনিলকের স্পিকার
আচ্ছা, সাউন্ড বক্স সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন?
ফ্রি থাকবে। এরপরে দিচ্ছি যারা একটু হাই কনফিগারেশনের, হাই রেজলিউশনের, হাই ব্র্যান্ডের প্রফেশনাল লেভেলে এডিটিং কাজ করতে চান তাদের জন্য পিসি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হলো আপনার কোর i5 এর 10 জেনারেশনের পিসি, 10 জেনারেশনের পিসি।
ওকে, Core i5 10 generation, হ্যাঁ হ্যাঁ,
এটা র্যাম থাকবে 8 জিবি DDR4, SSD এখানে পাচ্ছেন আপনার 256 জিবি, তাও আবার কিং স্পেকের থাকছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা থাকবে 3 বছরের গ্যারান্টি, 3 বছরের গ্যারান্টি থাকবে। আর এখানেও আপনারা ভ্যালু টপের 22 ইঞ্চি আপনারা মনিটর পাবেন।
মনিটর পেয়ে যাবে এটার সাথেও।
আর এটার সাথেও পাবেন আপনারা, এটার সাথেও আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার মাদারবোর্ড থাকবে হলো গিগাবাইটের H410 পাবেন আপনারা।
ওকে, হ্যাঁ,
আর তা তো বললাম, আর যেহেতু বলেছি যেহেতু আপনারা এটা হাই কনফিগারেশন লেভেলে আপনার কাজ করবেন, সেই ক্ষেত্রে আপনার পিসিটা ঠান্ডা রাখা প্রয়োজন। কারণ পিসি যদি ঠান্ডা না রাখা যায় তাহলে আপনি লং টাইম 10 ঘন্টা, 12 ঘন্টা, 15 ঘন্টা আপনি কাজ করতে পারবেন না।
আচ্ছা, রাইট,
এখানেও আপনারা পাবেন হলো একটা ভালো মানের cooling system, cooling fan আপনারা পেয়ে যাবেন।
cooling system, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, তাহলে এই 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 পিসিটার কনফিগারটা কি?
এই পিসিটা হলো কোর i5 এর 10 জেনারেশন,
আচ্ছা, 10 জেনারেশন।
10 জেনারেশন পিসি। এটা মাদারবোর্ড থাকছে গিগাবাইটের H410, ডিটেলস আমি বলেছি।
আচ্ছা, আর মাদারবোর্ড? আচ্ছা, এগুলো তো ডিটেলস বলছেনই।
হ্যাঁ, প্রাইস রাখতেছি মাত্র, আমরা রাখতেছি 41,000 টাকা।
আচ্ছা, প্রাইস রাখছেন কত? 41,000 টাকা। আচ্ছা, 41,000 টাকায় এই সেট আপটা নিতে পারবে।
41,000 টাকা আপনি নিতে পারবেন, এই সেটআপটা আপনি নিতে পারবেন।
ওকে, তাহলে আজকের কম্পিউটার সেট আপ মাত্র 10,999 টাকা, রাইট।
99 টাকা থেকে শুরু।
সেটারও ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে আপনার।
আচ্ছা, তো নেয়ার সিস্টেমটা কি আসলে?
নেওয়ার সিস্টেমটা আপনারা চাইলে আমাদের শপে এসে যোগাযোগ করতে পারবেন, চাইলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অনলাইনে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন, রাইট।
নিতে পারবেন।
তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুজারের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।